আপনার বাড়ির খুদে সদস্যটিও কি খাওয়ার নামে মুখ লোকায়? তাহলে আজই বানিয়ে দিন এই দুর্দান্ত স্বাদের খাবারটি। দেখুন ও কেমন থামস আপ দিয়ে খাচ্ছে। চলুন ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা প্লেটে মিহি করে কাটা গাজর, টমেটো, কাঁচা লঙ্কা এবং আলু, ক্যাপসিকাম নিয়ে নিন। এবার একটা বড় বাটিতে ব্যাটার তৈরির জন্য পরিমাণ মতো জল নিন। একে একে দিয়ে দিন হলুদ গুঁড়ো, লবণ, চিলি ফ্লেক্স, অরিগ্যানো আর গোটা জিরে। এরপর এতে দিন ১ চামচ কর্নফ্লাওয়ার আর ১ চামচ সুজি, যাতে খাবারটা মুচমুচে হয়। সবশেষে এক ফালি লেবুর রস আর কেটে রাখা সবজিগুলোকে একে একে তুলে দিয়ে ভালো করে সমস্ত কিছুটা মিশিয়ে নিন। দেখুন আমার ছোট্ট মাও আমাকে সাহায্য করতে চলে এসেছে, কি সুন্দরভাবেও সবটা মিশিয়ে দিচ্ছে। এখন আসল জাদু। একটা ছোট্ট প্যানে তেল গরম করে তাতে অল্প hing, সাদা তিল, কালো সর্ষে, গোটা জিরে, কারি পাতা দিয়ে একটা তড়কা বানিয়ে নিন। গরম গরম তড়কাটা ব্যাটারের মধ্যে ঢেলে ভালো করে মিশিয়ে নিন। ওয়াও, কি দারুণ গন্ধ বেরিয়েছে! প্যানে তেল গরম করে এক হাতা করে ব্যাটার দিয়ে মাঝারি আঁচে ভাজুন। একদিকটা গোল্ডেন কালার হয়ে গেলে সাবধানে উল্টে দিন। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের গরম গরম মুচমুচে আর স্বাস্থ্যকর জলখাবার। সস দিয়ে পরিবেশন করুন আর দেখুন আপনার বাড়ির সবাই, বিশেষ করে ছোটরা, কেমন চেটে পুটে খায়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই জানাবেন। অসংখ্য ধন্যবাদ।